আল্লাহর নবী কেঁদে ফেলছেন, ডাক দিয়া আয়েশা, আমি আমার স্ত্রীকে চিনি না তা না, আমি আয়েশাকে চিনি না তা না, আমি আবু বকর আমার বন্ধু, আমার শ্বশুর, আমার হিজরতের সাথী, আমার গারে সুরের সাথী, আমি আবু বকর সিদ্দিককে চিনি না তা না, বরঞ্চ বেলাল যখন মসজিদে আজান দেয়, আমি এমন ভাবে আমার রফিকে আলার জন্য পাগল হইয়া যাই। তুমি আবু বকর, উমর, ওসমান, আলী, হায়দার, সাদ, সাঈদ, তালহা, জুবায়ের তো দূরের কথা, কে আয়েশা আমি চিনি না, এমনকি আমার হাসান হোসেন ফাতেমারেও আমি তখন আর চিনি না। আমি আমার মালিকের জন্য পাগল হইয়া যাই। হে বন্ধু, হে ভাই, হে বাবা, হে ধনী, হে গরিব, হে ব্যবসায়ী, কাটাসুরের দোকানদারেরা, দোকানে তালা লাগানো থাকবে, দোকানদার খুঁজা পাবেন না। এই রাজধানীতে আমার রাহবার বলতো, হে রাজধানীর মানুষ।